যুবশ্রী ভাতা কিন্তু তোমাদের আজকেই দেবে বন্ধুরা। আজকে দেবে বলছি এই কারণে যে আজকে থেকে আবার তোমাদের নতুন করে যুবশ্রী ভাতা দেবার প্রসেসিং চালু করা হলো। নতুন করে কেন? নতুন করে বলছি এই কারণে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন একটি সভাতে যে ষোলো থেকে উনিশ তারিখের মধ্যে যতগুলি ভাতা সরকার থেকে দেওয়া হয়, যেমন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, জয় জোহর, কৃষক বন্ধু, এসব ভাতাগুলি সম্পূর্ণ এই ভাতাগুলি মিটিয়ে দিতে বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু তোমরা যদি নিউজ পেপারগুলি লক করে থাকো অথবা মিডিয়ার খবরাখবরের দিকে নজর রেখে থাকো, তাহলে দেখবে যে আমাদের এই রাজ্য কিন্তু ওয়াকফ আইন নিয়ে কিছুটা অশান্ত রয়েছে। বিরোধী দলগুলি খুব হাঙ্গামা করছে। মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি জেলাতে দাঙ্গারও সৃষ্টি হয়েছে, অনেকে হতাহত হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, গাড়ি পোড়ানো হয়েছে, যার ফলে ইন্টারনেট পরিষেবাও কিন্তু রাজ্যের বেশ কয়েকটি জেলাতে বন্ধ রাখা হয়েছে। আর এই ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার ফলে ব্যাংক সহ বিভিন্ন অফিসও কিন্তু বন্ধ আছে। আর খোলা থাকলেও সেই ব্যাংকে ইন্টারনেটের অভাবে কাজগুলো বন্ধ রাখা হয়েছে। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় বাহিনী আসার পর বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করার পর এখনটা এখন সম্পূর্ণ এলাকা শান্ত রয়েছে, আইন শৃঙ্খলাও ঠিকঠাক আছে বলে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং তিনি নির্দেশ দিয়েছেন যে আগামী বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যতগুলো ভাতা আছে, আমাদের এই যুবশ্রী ভাতা সহ যতগুলো ভাতা আছে সম্পূর্ণ ভাতা যেন মিটিয়ে দেওয়া হয়। আমরা এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে যোগাযোগ করেও এই তথ্যই পেয়েছি বন্ধুরা যে আগামী বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের মার্চ মাসের টাকা মিটিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, আরও যেসব অন্যান্য ভাতা আছে, কৃষক বন্ধু, জয় জোহর, জয় কিষান, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, বার্ধক্য ভাতা, এই সমস্ত ভাতার টাকা কিন্তু রিলিজ করা হবে আগামী তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। এবং আগামী তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের ভাতার টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে।